মেলায় যাই রে, মেলায় যাই রে।
মেলা।
মেলা।
ছাত্রা বাজারে চিশতিয়া ঔষধালয়ে আয়ুর্বেদিক ঔষধের এক বিশাল মেলা।
ছোট বড় সবাই মনে রাখবেন, মেলা চলছে আজ সোমবার সারাদিন সকাল থেকে রাত ৮টা পর্যন্ত।
প্রোপাইটার মোহাম্মদ মিজানুর রহমান।
মেলায় ১০টি পণ্য আকর্ষণীয় মূল্যে বিক্রি করা হচ্ছে।
আমাদের স্থান জেনে নিন, মনে রাখবেন চিশতিয়া ঔষধালয়, ছাতড়া বাজার, বাংলালিংক টাওয়ার সংলগ্ন। মেলা উপলক্ষে যে ১০টি পণ্য আপনারা পাচ্ছেন:
মিশ্রি দানা ১ কেজি মাত্র ১২০ টাকায়।
ইসুপগুলের ভুসি ১০০ গ্রাম মাত্র ৯০ টাকা।
তোকমা দানা ১০০ গ্রাম মাত্র ১৫ টাকা।
কাতিলা ১০০ গ্রাম মাত্র ৪০ টাকা।
সোনা পাতা ১০০ গ্রাম মাত্র ২০ টাকা।
মেথি ১০০ গ্রাম মাত্র ১৫ টাকা।
চিয়া সিড ১০০ গ্রাম মাত্র ৪০ টাকা।
ফিটকারি আধা কেজি মাত্র ২৫ টাকা।
চিরতা ১০০ গ্রাম মাত্র ৪০ টাকা।
খুরমা খেজুর ১০০ গ্রাম মাত্র ২৫ টাকা।
পণ্যগুলো যে কোনো পরিমাণে আপনারা কিনতে পারবেন। এছাড়াও আরও বহু রকমের আয়ুর্বেদিক গাছগাছড়ার ঔষধ সুলভ মূল্যে পাবেন।
সময় ও স্থান মনে রাখবেন, চিশতিয়া ঔষধালয়।
চিশতিয়া ঔষধালয়।
চিশতিয়া ঔষধালয়, ছাতড়া বাজার, বাংলালিংক টাওয়ার সংলগ্ন।
আজ সোমবার সারাদিন সকাল থেকে রাত ৮টা পর্যন্ত এই অফার চলবে।